আসসালামু আলাইকুম। আবার আমি এই হিজিবিজি ড্রয়িং নিয়ে চলে আসছি। তো হিজিবিজি <laughs> বলতেছে এই কারণে যে আমি যা আঁকি সেটা হচ্ছে কোনো ছাপা টাপা ছাড়া নিজের মন মতো যা মন চাই তাই আঁকি। এটার জন্য আমার মনে হচ্ছে যে আমি যাই আঁকি তাই হিজিবিজি আঁকা আঁকি হয় আর কি। আসলে আমি যে কত বড় একটা ভুল করছি এই ভিডিওটা করার সময় আমি তো খেয়াল করিনি। এখন যখন আমি ভিডিও এডিট করতে বসছি তখন আমি খেয়াল করলাম যে আমি আসলে কত বড় একটা ভুল করছি। আমি হচ্ছে জেল কলম দিয়ে আঁকছি, এটা যদি আমি হচ্ছে কোনো মার্কার বা সাইন পেন দিয়ে আঁকতাম তাহলে হয়তো বা ড্রয়িংটা বেশি সুন্দর করে বোঝা যাইতো। এখন তো একদম ক্লোজ করে ভিডিওটা দেখলে বোঝা যাবে, না দেখলে বোঝা যাবে না আর কি। এখন আর কি করব বলেন, করে তো ফেলছি। এখন আপনারা একটু কষ্ট করে যদি ড্রয়িংটা বুঝে নেন তাহলে আমি উপকৃত হইতাম আর কি। আসলে হয়েছে কি, আমি যখন ড্রয়িংটা করতে বসছি তখন আমার মাথায় এত কিছু ছিল না। আর আমি হচ্ছে হুট করে চলে আসবো বাড়ি থেকে ঢাকায়, তো তখন আর কি তাড়াহুড়া করে ড্রয়িংটা করছি। আর আমার ছোটো ভাইরা বলছে যে একটু ভিডিওটা করে দে, এই হচ্ছে তাড়াহুড়ার কাজ। আর এমনিতেও আমি যে ড্রয়িংটা করতেছি এটা হচ্ছে ছোট ছোট লতা পাতা ডালপালা, এগুলো হচ্ছে যদি আমি সাইন পেন দিয়েও করতাম তারপরে যে খুব বেশি বোঝা যেত এরকমটাও না। তো এই যে আমি ডিজাইনটা করতেছি, এটা হুট করে আমি যখন আগের যে ড্রেসটা ওইটা বানাইছি তখন আমার মনে হলো যে এরকম একটা ড্রেস তো বানানো যাইতেই পারে। আর এই যে কালারটা কিছুটা কুসুম হলুদ টাইপের নাকি আমি জানি না কালারটা এক্স্যাক্টলি আমি বলতে পারতেছি না। তো এই কালারটা আমার কাছে এত ভাল লাগে। তা আমার হচ্ছে ইদানিং কোনো জামা নাই এই কালার কোনো, তো আমি ভাবলাম যে এই কালার ড্রেসটা কেন থাকবে না আমার। তো হুট করে মাথায় ডিজাইনটা আসলো আর হুট করে যা কাপড় নিয়ে আসলাম, নিয়ে এসে ডিজাইনটা আঁকতে বসছি। আমি আসলে কোনো কিছু সিরিয়াসভাবে নিই না, আমার সামনে যা থাকে আমি তা দিয়েই আঁকা আঁকি করে ফেলতে চাই। আবার কাজও আমি ওরকম একদম একুরেটলিও করি না। আমি যে আসলে কাজের মধ্যে কি করি কি ভেবে কাজ করি এটা আল্লাহ মাবুদ জানে। তারপরে আমি যাই করি না কেন, যাই আঁকি না কেন, যেরকম কাজই করি ভালো খারাপ যাই হোক না কেন সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসলে এই ড্রয়িংটা দেখে কাজের তেমন কোনো কিছু বোঝা যাবে না। ড্রয়িংটা যখন আমি কাজের মাধ্যমে রূপান্তর করব তখন আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে কাজটা কেমন হবে। আর কাজটা আসা পর্যন্ত আপনারা একটু ওয়েট করেন, আমি খুব দ্রুত কাজটার ভিডিও দিব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।